চেয়ারের রোজ মডেলে আমরা রোজ বলতে এখানে কিন্তু রোজ দেখতে পাচ্ছেন যে গোলাপগুলো ফুটে আছে, একদম ফ্যান্টাস্টিক ডিজাইনের মধ্যে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা।
সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে এটা করে দেওয়া আছে। কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, লালি চিটাগাং সেগুন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পায়াগুলো দেখেন এবং চেয়ারটা দেখেন, সিম্পলি ভিতরে ভেরি সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম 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 হুম
যদি এটাতে একটু বসে দেখাই দিই, একদম মনে হবে যে লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।
জি।
এটা কিন্তু বেশিরভাগই হচ্ছে একটা বাইরের কান্ট্রিতে কিন্তু আপনার ব্যবহার করে। এবং এখানে পায়ের শেপটা যদি একটু দেখায় দেন, যে এখানে পায়ের যে শেপ দেখেন, একদম ডিজাইনটা দেখেন, অথেন্টিক একটা ডিজাইন।
হুম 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 দেখেন পুরোটা
দেখেন যে কতটা সুন্দর হয় একটা কাজ, আপনি বিলিভই করতে পারবেন না, এত সুন্দর। দেখেন কাঁচারাল চিটাগাং সেগুন কাঠ, 100% গুণ পোকার গ্যারান্টি থাকবে, 10 বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি 10 বছর পর্যন্ত থাকবে।
লাক্সারিয়াস ফার্নিচার কিনতে যাচ্ছেন তারা অবশ্যই বেস্ট ফার্নিচারে চলে আসতে পারেন। তাদের কাছে দেখেন চমৎকার চমৎকার ফার্নিচার কালেকশন রয়েছে, আপনাদের মন পছন্দ মতো 6 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ারের ডাইনিং টেবিল কালেকশন পেয়ে যাবেন। বলে রাখি তাদের কাছে অনেক অনেক ফার্নিচার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। স্পেশালি এই ভিডিওটি লাক্সারিয়াস ডাইনিং টেবিল নিয়ে আমরা রয়েছি বেস্ট ফার্নিশিংয়ে। আমার সাথে রয়েছে আলামিন ভাই। ভাই কেমন আছেন?
জি মামুন ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন।
হুম
আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই শেয়ার করে কিন্তু সাথেই থাকবেন।
আচ্ছা।
তো আজকে কিন্তু আমরা কিন্তু চলে আসলাম আবার বাড্ডা ব্রাঞ্চে। এটা হচ্ছে কিন্তু উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ছাপড়া মসজিদের বিপরীত পাশে কিন্তু আমাদের বেস্ট ফার্নিশিং রয়েছে।
জি। হুম হুম
আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা নতুন বাজার দিয়ে আমেরিকান এম্বাসি হয়ে ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে সহজ লোকেশনে কিন্তু এই শোরুমে চলে আসতে পারবেন। আমাদের আরেকটা শোরুম রয়েছে উত্তরা 12-13 মোড় রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে আরেকটা শোরুম রয়েছে, শিমুলতলা বাস স্ট্যান্ড সাভার রয়েছে একটা। তো আজকে কথা না বাড়িয়ে কিন্তু সবাই ধৈর্য সহকারে দেখবেন, বেশ কিছু লাক্সারিয়াস ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো, 6 চেয়ার এবং 8 চেয়ারের ডাইনিং টেবিল।
ওকে। হুম হুম
তো ভিউয়ার্স আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের চমৎকার মডেলের একটা ডাইনিং টেবিল দেখাবো।
হুম হুম
এটা কিন্তু আমরা খুবই চমৎকার করেছি, এটা রোজ ডিজাইনের একটা ডাইনিং টেবিল।
হুম হুম
এটা 6 চেয়ারের রোজ মডেলে, আমরা রোজ বলতে এখানে কিন্তু রোজ দেখতে পাচ্ছেন যে গোলাপগুলো ফুটে আছে। এখানে কিন্তু আপনি সম্পূর্ণ হাতে নকশা দিয়ে আমরা কারো কাজ করেছি।
ওকে।
এটা সম্পূর্ণ কিন্তু আমরা অ্যাথানাসের কালারের উপরে করেছি, এটা অ্যাথানাস কালার দিয়ে করে দিয়েছি।
হুম হুম অ্যাথানাসের কালারের মধ্যে করা। হুম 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 হুম
এখানে যে ফেব্রিকটা দিয়েছি এটা কিন্তু খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
জি।
ভিউয়ার্স এখানে যদি আপনি একটু দেখতে পান যে পায়ার ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দর রোজ মডেলের একটা ডাইনিং টেবিল।
হুম হুম
এখানে যদি আপনি চেয়ারের যে টেবিলের যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। ভিউয়ার্স এখানে যদি আপনি একটু দেখেন যে একদম ফ্যান্টাস্টিক ডিজাইনের মধ্যে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে এটা করে দেওয়া আছে অ্যাথানাস কালার।
আচ্ছা।
এই 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এটার সাথে কিন্তু 30 বছর গুণ পোকার গ্যারান্টি পাবেন, 10 বছর পাবেন ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি কিন্তু 10 বছর পর্যন্ত থাকবে। তো এটা প্রাইস আমি কত দিয়েছি?
ওকে।
এটা প্রাইস দিয়েছি মাত্র 1,65,000 টাকা। এটার উপরে যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে 10% ডিসকাউন্ট, 22টা ব্যাংকের সাথে থাকবে ইএমআই সুবিধাটা। এবং আপনারা যারা নিতে চান তারা কিন্তু ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একেবারে ফ্রি। এবং ঢাকার বাইরে যারা নিতে চান প্রবাস ভাইদের বলবো যে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, এবং প্রবাস ভাইদের জন্য বলবো যে আপনারা প্রোডাক্টটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে পাঠাবেন, আমরা কিন্তু আপনাকে কাঙ্ক্ষিত বাসায় ডেলিভারি করে থাকি। তো এটার পাশাপাশি কিন্তু আরও কয়েকটা ডাইনিং টেবিলের কিন্তু কালেকশন কিন্তু রয়েছে। এটা দেখতে পাচ্ছেন যে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা কিন্তু খুবই চমৎকার।
হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা টেম্পার করা 10 মিলি একটা গ্লাস দিয়ে করে দিয়েছি ভিউয়ার্স।
ওকে।
এখানে যে ডিজাইনটা করেছি একেবারে মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন দিয়ে করে দিয়েছি।
জি।
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, লালি চিটাগাং সেগুন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পায়াগুলো দেখেন এবং চেয়ারটা দেখেন, সিম্পলি ভিতরে ভেরি সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম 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 হুম
একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করে দিয়েছি। এটা সম্পূর্ণ একটা উইভার্সের ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
ওকে। আচ্ছা।
একেবারে খুব চমৎকার। এটা ফোমের গ্যারান্টি পাবেন 10 বছর পর্যন্ত, কালার গ্যারান্টি পাবেন 10 বছর পর্যন্ত, গুণে পোকার জন্য 30 বছর থাকবে গ্যারান্টি।
ওকে।
এবং এটার যদি পায়ার ডিজাইনটা দেখেন, যে ডাইনিং টেবিলের যে পায়ার ডিজাইনটা একেবারে খুব চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে টপের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়েছি, লালি চিটাগাং সেগুন কাঠের উপরে করে দেওয়া আছে ভিউয়ার্স।
চমৎকার টপের ডিজাইন করা আছে দেখেন। হুম হুম হুম
এটার প্রাইস আমি কত দিয়েছি? এটার প্রাইস দিয়েছি ধামাকা অফার, ধামাকা অফারের ভিতরে থাকবে। এটা প্রাইস দিয়েছি মাত্র 1,60,000 টাকা। এটার উপরে থাকবে 20% ডিসকাউন্ট, 20% যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে এটা 20% ডিসকাউন্ট কিন্তু এই ডাইনিং টেবিলটার ক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন।
20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
22টা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা পেয়ে যাবেন।
আচ্ছা।
এটার পাশাপাশি যারা লাক্সারিয়াস ডাইনিং টেবিল নিতে চান, আমি বলবো যে আপনার জন্য এই লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স।
হুম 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 আচ্ছা।
এটা কিন্তু আপনার মার্বেল হবে, এটা মার্বেলটা আমাদের এখন আসেনি, এটা মার্বেল হবে।
হুম হুম এটার উপরে মার্বেল হবে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে অ্যাথানাস কালার করে দিয়েছি।
আচ্ছা। হুম হুম
এবং ভিউয়ার্স আমি যদি এটাতে একটু বসে দেখাই দিই, একদম মনে হবে যে লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।
জি।
এটা কিন্তু বেশিরভাগই হচ্ছে একটা বাইরের কান্ট্রিতে কিন্তু আপনার ব্যবহার করে। এবং এখানে পায়ের শেপটা যদি একটু দেখায় দেন, যে এখানে পায়ের যে শেপ দেখেন, একদম ডিজাইনটা দেখেন, অথেন্টিক একটা ডিজাইন, একেবারে খুব চমৎকার করে করে দেওয়া আছে ভিউয়ার্স।
হুম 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 দেখেন পুরোটা নকশা করা।
এখানে যে ডিজাইনটা করেছি একেবারে খুব ফ্যান্টাস্টিক একটা ডিজাইন দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
হুম হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড টোর্ড কিছু দিয়ে আমরা কাজ করিনি, 100% কাঠ দিয়ে করেছি।
আচ্ছা।
এবং কাপড়টা দেখেন, এটা ব্যাগের যে ডিজাইনটা দেখেন, ব্যাগের ডিজাইনটা কিন্তু খুবই দুর্দান্ত, খুবই চমৎকার করে কিন্তু করেছি। এটা সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে করেছি ভিউয়ার্স।
হ্যাঁ, উইভার্সের ফেব্রিক দিয়ে করেছি পিছন সাইডটা।
ফেব্রিক্স, ওকে।
এটাও কিন্তু আপনার একটা উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি, একেবারে 100% গ্যারান্টি দেবো।
হুম হুম।
এটা 30 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি দেবো, কালার গ্যারান্টি দেবো 10 বছর পর্যন্ত, ফোমের গ্যারান্টি দেবো 10 বছর পর্যন্ত। এবং এটা মার্বেলটা কিন্তু সেম এই টাইপের কিন্তু মার্বেল হবে।
আচ্ছা, একটা সেম মার্বেল হবে, ওকে,
আপনারা চাইলে কিন্তু মার্বেল আপনারা এটার সাথে কিন্তু চয়েস করে কিন্তু আপনারা নিতে পারবেন এবং আমাদের কাছে মার্বেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নিতে পারবেন।
যারা নিতে চান তারা কিন্তু সহজ লোকেশনে কিন্তু চলে আসতে হবে বাড্ডা ব্রাঞ্চ, এটা উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে কিন্তু আমাদের এই শপটা কিন্তু রয়েছে।
হুম হুম।
এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 2,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা
এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে 2,80,000 টাকা। যারা লাক্সারিয়াস প্রোডাক্ট নিতে চান তাদের জন্যই কিন্তু এই ডাইনিং টেবিলগুলো আপনারা নিতে হলে চলে আসতে হবে আমাদের এই ব্রাঞ্চে।
করা হয়েছে। ওকে।
তার পাশাপাশি কিন্তু এইখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে কিন্তু করে দিয়েছি ভিউয়ার্স।
হুম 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 হুম।
এখানে দেখেন যে কতটা সুন্দর হয় একটা কাজ, আপনি বিলিভই করতে পারবেন না এত সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা এটাও করে দিয়েছি। এখানে যে কাঠটা দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার, এটা কালারটা করেছি কিন্তু সম্পূর্ণ হচ্ছে শ্যাম্পেন ডোকো কালারের উপরে আমরা করেছি।
শ্যাম্পেন ডোকো, ওকে।
হ্যাঁ, শ্যাম্পেন ডোকো কালারের উপরে করে দিয়েছি। এখানে ফেব্রিকটা দিয়েছি একেবারে সম্পূর্ণ কিন্তু উইভার্সের এবং হচ্ছে গিয়ে কাপড়টা উইভার্সের এবং হচ্ছে ফোমটা হচ্ছে সেমি রাবার একটা ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা গুণ পোকার গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত, কালার গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত এবং ওয়ারেন্টি সার্ভিস থাকবে 10 বছর পর্যন্ত।
হুম হুম। আচ্ছা,
সারা বাংলাদেশে চাইলে তেতুলিয়া যেখানে ইচ্ছা আপনি চাইলে কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন,
এবং আমাদের ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ার সার্ভিস অথবা হচ্ছে পিক আপের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বাসায় নিতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি নিতে পারবেন, ওকে।
এবং হাইসার যে ডিজাইনটা যদি একটু দেখাই দিই এবং পায়ের যে ডিজাইনটা দেখাই দিই যে কতটা সুন্দর, আপনি একটু দেখেন যে এখানে কাজগুলো করে দিয়েছি ভিউয়ার্স, কতটা সুন্দর করে কাজটা করে দিয়েছি, একদম ফুটিয়ে তুলেছি।
হুম হুম হুম। জি।
আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন। এটা কিন্তু মাস্টার চেয়ার সহকারে কিন্তু 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল, মানে খুবই অস্থির মডেলের কিন্তু একটা ডাইনিং টেবিল। যারা নিতে চান তাদের জন্য বলবো যে এইটা আপনার জন্য। এটা কি কাঠ দিয়ে করেছি, অনেকজনের আসলে প্রশ্ন থাকতে পারে যে এটা কাঠটা কি দিয়েছি।
আচ্ছা, জি,
এটা কিন্তু সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে করেছি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠ, এটা সিজনিং করা কাঠ।
মেহগনি কাঠ দিয়ে করা। জি।
এটা হচ্ছে কিন্তু আপনার গুণপ্রকার গ্যারান্টি তো আমি বলেই দিয়েছি। এটা যারা নিতে চান তারা কিন্তু সরাসরি ভিজিট করে কিন্তু নিলে সবচেয়ে সুবিধা হবে, কেন আপনি অনলাইনে হয়তোবা ভিডিওতে দেখে আপনি হয়তোবা বুঝতে পারবেন না, সরাসরি আসেন আমাদের শপে, দেখেন আমাদের শপটা ভিজিট করলেই কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা
শপে এসে আপনি দেখে শুনে বুঝে কিনতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা আমি কত দিয়েছি, এটার প্রাইস দিয়েছি মাত্র 2,65,000 টাকা।
2,65,000 টাকা।
2,65,000 টাকা হলে কিন্তু এই সুন্দর একটা ডাইনিং টেবিল, 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা অরিজিনাল মার্বেল দিয়ে করেছি। এই ডাইনিং টেবিলটা 2,60,000 টাকার উপরে। যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে 15% ডিসকাউন্ট থাকবে। তো আসলে এইখানে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, যারা ঘাড়ি নকশা যারা নিতে চান, যে ডাবল নকশার ভিতরে যারা নিতে চান তাদের জন্য বলবো যে এইটা আপনার জন্য।
হুম হুম। জি।
একদম ন্যাচারাল চিটাগাং সেগুনের উপরে করে দেওয়া আছে, 100% ডেফিনেটলি সেগুন কাঠের উপরে কিন্তু আমরা করে দিয়েছি ভিউয়ার্স। এটা আপনি দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একটা চেয়ারের কাজে কারুকাজ, আপনি দেখলে মনোমুগ্ধকর হবে। এই যে দেখেন এইখানে যে ডিজাইনটা দেখেন একদম অস্থির একটা ডাইনিং টেবিল।
হুম হুম।
আসলে এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি। ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ, 100% গুণ পোকার গ্যারান্টি থাকবে, 10 বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি 10 বছর পর্যন্ত থাকবে। এটা হাইসা এবং পায়ার ডিজাইনগুলো দেখেন যে কতটা সুন্দর, আপনি দেখলে কিন্তু ফুটিয়ে তুলেছি।
দেখেন পায়াটা দেখেন জাস্ট,
একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু করে দিয়েছি। এগুলো মনে করেন আপনার 50 বছরও আপনি এটি কিছু করতে পারবেন না, 30 বছর পর্যন্ত আপনার গ্যারান্টি দিচ্ছি।
কিছু করতে পারবেন না। হুম হুম
এবং এখানে যে ফেব্রিকটা দিয়েছি এটা সম্পূর্ণ কিন্তু একটা বাইরের ক্যাটাগরি একটা ফেব্রিক, এটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু আপনার 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল। এটা আসলে মার্বেল আছে, যারা মার্বেল নেবেন মার্বেল হবে।
এটার উপরে কিন্তু মার্বেল থাকবে।
আমাদের মার্বেলগুলো আসলে আসেনি, যার কারণে আমরা দেখাতে পারতেছি না।
হ্যাঁ, মার্বেল থাকবে। জি।
এটা মার্বেল হয়, এটা মার্বেল দিয়েই কিন্তু আমরা এই ডাইনিং টেবিলটা সেল করে থাকি।
হুম হুম যেমন আপনাদেরকে দেখিয়ে দিই, যেমন এই যে পাশের টেবিলটা যেমন মার্বেল করা, ঠিক এটার উপরেও কিন্তু একটা মার্বেল থাকবে। হ্যাঁ।
হ্যাঁ, এটার উপর মার্বেল থাকবে এবং হচ্ছে কিন্তু এটা ব্যাগও কাজ, এবং হচ্ছে কি আপনার এটা কিন্তু ব্যাক সাইডে যেরকম কাজ করা এরকম কিন্তু আপনার হচ্ছে কিন্তু এই ফ্রন্ট সাইডেও কিন্তু কাজ করা।
হুম হুম ফ্রন্ট সাইডেও কাজ করা। জি,
এটা কিন্তু আপনার ডাবল গাড়িতে আমরা নকশা করে কিন্তু কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
করে দিয়েছে। ওকে,
এটা প্রাইস দিয়েছি মাত্র 3,50,000 টাকা। এটা 3,50,000 টাকা।
3,50,000 টাকা।
এটা যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারি চার্জ থাকবে একেবারে ফ্রি। তো যারা নিতে চান তারা চলে আসতে হবে।
আচ্ছা।
এটা উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে রয়েছে আমাদের বেস্ট ফার্নিশিং।
হুম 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 হুম
আপনারা দুইটা রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা 100 ফিট মাদানী এভিনিউ দিয়ে ইউনাইটেড ভার্সিটি ভিতর দিয়ে সহজ লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে। হুম হুম।
WhatsApp ইমো নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আজকের মতন ভিডিও এই জায়গায় শেষ। আল্লাহ হাফেজ।